আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শনিবার, এখন বাজে সকাল 6টা। 6টা এখনও বাজেনি, আরও 15 মিনিট বাকি। তো আমি তো সকালেই ঘুম থেকে উঠে যাই, কারণ আমার হাজব্যান্ড যখন বাংলাদেশে গিয়েছে, আমার মানে সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে আগে ওদের রান্নাটা আমার সারতে হয়। যেমন আমি মানে যেখানেই যাই না কেন, যেটাই করি না কেন, আগে আমার রান্নাটা সারতে হবে আমার ছেলে আর মেয়ের জন্য। আমি একেবারে রান্নাটা সারাদিনের রান্না কমপ্লিট করে রেখে যাই, আর ওরা যেটাই পছন্দ করে সেটাই রান্না করি। যে আমি তো সারাদিন শপে থাকি, আমার ছেলে মেয়ে যখন খেতে ইচ্ছে করবে ওরা যেন ওভেনে গরম করে খায়। আর ঘর টর গোছানো এগুলি তো আমার স্নেহাই কাজ করে সব কিছু। তো আজকে আয়াতকে নিয়ে স্নেহাকে নিয়ে সকালে বের হব। তো আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
ওরা সব ঘুমাইতেছে, 6টা বাজছে তো, বাজেনি এখনো। তা আমি এখানে একটু রান্না বসায় দিলাম। আজকে ইলিশ মাছ ভাজি করব, এটা নিয়ে যাব, কারণ ছেলে আর মেয়ে আজকে আমার সাথেই যাবে, শনিবার তো। আর এদিকে গতকালকে গরুর মাংস ছিল, এটারে ভালো করে গরম করলাম। এখন চাল আর ডাল ধুয়ে ভিজিয়ে রাখছি, সকালে উঠে 5:30টায় উঠে এটারে ভিজিয়ে রাখলাম, ধুয়ে পরিষ্কার করে এখন এটা দিয়ে দিব। একটা মিক্সড খিচুড়ি বানিয়ে ফেলবো, বাস। আমার ছেলে মেয়ে খুবই খুশি আজকে এই খাবার পেয়ে। এটাই করব, সাথে সিম্পল একেবারে ইলিশ মাছ ভাজার সাথে, বাস। আমার এখানে এই যে খিচুড়িটা হয়ে গেছে, এখন একটু চাপ দিয়ে গ্যাসটা কম করে রেখে দিলাম। আর এইদিকে এই যে ইলিশ মাছ ভাজা দিচ্ছি, মানে এগুলি সকাল সকাল উঠেই রান্না করে ফেলতে হয়, কারণ শপে যাই তো। এই যে আজকে এগুলি সাথে করে নিয়ে যাব রান্না করে, আমার ছেলে মেয়ে আমার সাথেই খাবে দুপুরে, নাকি মার সাথে থাকবে। খাবার নিয়ে নিলাম, এই যে বক্সে ইলিশ মাছ আর খিচুড়ি। আর বাইরের ওয়েদার এত খারাপ, আমি আবার এখন যে যাওয়া যায়, খালি বৃষ্টির আগে যেন যাইতে পারি শপে, এটা হচ্ছে বড় কথা। 7:30 বাজে আমার এখানে। আয়াতকে স্নেহাকে এখন উঠাবো, ওদের মানে কমপ্লিট হইতেও সময় লাগবে।
তো এদিকে তো বাস পেয়ে গেছি, আমার এখানে 8:30 বাজে। তো শনিবার তো আয়াতের মসজিদ আছে আজকে 10:30টায়। তো এখন আমার সাথে শপে যাবে, তারপরে সময় মতো স্নেহা ওকে মসজিদে দিয়ে আসবে। আর স্নেহার ফ্রেন্ড আসবে আজকে নাকি আবার, মানে শনিবার তো সাপ্তাহিক যে বাজারটা বসে সেই বাজারে।
আমরা তো চলে আসছি আজকে আবার আমাদের এখানে বাসের শপেরও মানে ধর্মঘট, ঠিক 9টার পর পরই শুরু হয়ে যাবে সকাল, যে কারণে তাড়াহুড়া করে 8:30টার দিকে চলে আসা। এদিকে যে আলহামদুলিল্লাহ মাত্র সব খুললাম, মা আর মেয়ে আজকে শাটার উঠাইলাম।
আল্লাহ, ভারী তো, এটা উঠাইতে অনেক কষ্ট হয়, তারপর আমার মেয়ে উঠাইছে। আহারে, আমার মেয়ে নাস্তা নিয়ে আসছে, মার জন্য কাফিও নিয়ে আসলো। মাশাল্লাহ, তুমি খাও। ওরাও খাইতেছে, ওই যে আয়াতও খাচ্ছে। এদিকে বাদশা ভাবি আসছে, এই যে ভাবি বউয়া ভাত, ভর্তা, ডিম ভাজি নিয়ে আসছে। আমি আর ভাবি মাত্র খাইলাম, এত মজা হইছে। স্নেহার জন্য আবার একটু রাখা দিছি বউয়া ভাতটা, অনেক মজা হয়েছে। হ্যাঁ, ভাবি নিয়ে আসছে, অনেক মজা হয়েছে। সকাল সকাল অনেকদিন পরে আমি এই ভাবি এদিকে আসছি, 3 বছরের বেশি হয়ে যাইতাছে। এই বউয়া ভাত আজকে আবার খাইলাম ফার্স্ট, অনেক মজা হয়েছে, অনেক বোন। আমি একটু এখান থেকে খাবার আনবো, আমার ছেলেটা চলে আসতেছে মসজিদ থেকে, মসজিদ ছুটি হয়ে গেছে। স্নেহা নাই, স্নেহা স্নেহা ফ্রেন্ডদের সাথে বাইরে গেছে। এখন এখান থেকে একটু খাবার নিব ছেলের জন্য। সব রেখে বাইরেও যেতে পারতেছি না। এই আলু ভাজাটা অনেক মজা লাগে, আলু ফ্রাইটা। ওই যে আয়াত আসছে, চলে আসছে, খাওয়া দাওয়া করলো। এখন তো বাজার ওঠার সময় হয়ে গেছে। আমি এখানে একটু পিছনে এসে বসে এই যে খাইতেছি। তো আমার এখানে এখন বাজে 3টার মতো। এখন আমার ছেলেরে খাওয়াইতাছি ইলিশ মাছ। বললাম না, কোনো মাছই আমি আমার হাত ছাড়া আমার ছেলেকে খাওয়াই না কারো হাতে। তো চিন্তা করলাম আজকে মাছ ভাজা নিয়ে আসছি, মার কাছেই আছে। স্নেহা তো আজকে স্নেহার ফ্রেন্ডদের সাথেই আছে। আরে আমার আল্লাহ, ওর কলেজের দুইটা ফ্রেন্ড আসছে, তারপরে এখানে ওয়াফা আরো কারা কারা সবাই একসাথে। তো আমার ছেলেকে এখন আমি আস্তে আস্তে খাওয়াইতাছি। মজা খাও, বিসমিল্লাহ। সেই যে ভাবি বউয়া নিয়ে আসছিল, খাওয়া দাওয়া করলাম। তারপরে এখানে আবার একটু, এখন তো বললাম না 3টা মতো বাজে, একটু আমি আবার নিয়ে আসছিলাম খিচুড়ি গরুর মাংস দিয়ে, এই যে সেটাও খাইলাম। এখন চিন্তা করলাম একটু 7 আপ কোক কিছু না খাইলে খুব খারাপ লাগতেছে। তো আয়াত আবার 7 আপ নিয়ে আসলো। আর ওই যে প্যাকেট বেঁধে রেখে দিছি। স্নেহা আসতেছে, আসলে ওরা ভাই বোন মনে হয় এখন বাসায় চলে যাবে। এখন আর ভালো লাগতেছে না, সারাদিন বাইরে ছিল তো। এখন চিন্তা করতেছে একটু বাসায় যাইবো, আয়াত একটু শুয়ে শুয়ে টিভি দেখবে। এখন বলতেছে মা আমরা চলে যাব, ইন্না কেন আসে না এখনো? তো মেয়ে আসতেছে, খাও। আমার ছেলে আর মেয়ে চলে যাচ্ছে। ওই যে স্নেহার ফ্রেন্ড এখনো আছে, ওরা সব এখন চলে যাবে। স্নেহাও চলে যাইতেছে, এখন সব বাসায় চলে যাইতেছে। ওই যে আর কি পরিমাণ রৌদ্র বাইরে সুন্দর উঠছে, কিন্তু ঠান্ডা। একবার ওয়েদার এত খারাপ হয়, আরেকবার এই যে আবার একটু রৌদ্র ওঠে।
আমি তো বের হয়ে গেলাম সব বন্ধ করে। আমার এখানে এখন বাজে 8:15। সব বন্ধ করলাম। এর মাঝে স্নেহা এত চলেই গেল, পরে আর ভিডিও করিনি, কারণ ভাবিরা আসছে, ভাবিদের সাথে কথা বললাম, ওর বাবা ফোন দিল, কাস্টমার আসছে, তখন মোবাইল চার্জ দিয়ে রাখছিলাম, তখন আর ভিডিও করতে পারি নাই। তো চিন্তা করলাম না, এখন তো 8টা বেজে গেছে, সব বন্ধ করে এবার বাসার দিকে রওনা দিই। আমি দূরের থেকে দেখতেছি বাসটা চলে যাইতেছে, 12 নম্বর বাস, ধরতে পারলাম না, মানে দূরের থেকে দেখতেছি যে এটা মানে এভাবে চলে যাইতেছে। আর একটা মিনিট আগে আসলে মনে পাইতাম। এখন আসবে নেক্সট বাস 10 মিনিট পরে, 10 মিনিট দাঁড়ায় থাকি। এদিকে কিন্তু আমি বাসায় চলে আসছি। আসার পরে খুব তাড়াহুড়া করে কাজ করছি। কাজ কি, ডিম ভাজি করেছি, তারপরে এখানে যে বিরিয়ানিটা ছিল সেই বিরিয়ানিটারে আমি আবার একটু পাতলা খিচুড়ি বানিয়ে ফেলছি। শুকনা বিরিয়ানি ভালো লাগে না। এই যে টমেটো দিলাম, ধনিয়া পাতা দিলাম, এখন খাইতেছি ডিম ভাজি দিয়ে। এই যে আমার ছেলেও খাচ্ছে, এদিকে আমার মেয়েও খাচ্ছে। 9:30টার বেশি বাজে। আসার পরে কাপড় চোপড় এখনো চেঞ্জ করিনি, নিজেও ফ্রেশ হয়নি। তারপরে কালকে যে মাছ রান্না করবো সে মাছটা আবার একটু ভেজে রেখে দিলাম, সব কাজ গুছিয়ে রাখছি। আর এই যে এখন খাইতে বসছি, খাওয়ার পরে আজকে ফ্রেশ হব।
তো বাইরে আসছি খাওয়া দাওয়া শেষ করে, কি সুন্দর বাতাস বাহিরে, কি বলবো, এত ভাল লাগছে। নিজে ফ্রেশ হয়ে চিন্তা করলাম একটু বারিন্দার যাই, এত ভাল লাগতেছে। ওইদিকে আমার মেয়ে আবার চা বানাচ্ছে যে মা তুমি কি চা খাবা, বিকালে কিছু খেয়েছো? তো বলছি যে না, বিকালে আর চা কফি কিছুই খাওয়া হয়নি। তো এই যে আমার মা মেয়ে বানাচ্ছে, তো আমি খাবো। তো চিন্তা করলাম একটু বারিন্দার যাই, খুবই ভালো লাগতেছে। আসলে রাত্রে যখন শুইতে যাই তখন সব কিছু দেখে তারপরে শুইতে যাই, সব মানে রুমের দরজা ঠিক আছে কিনা দেওয়া। তো যেই কারণে প্রথম রুমে এসে একটু বারিন্দায় আসলাম। তো আজকে তো সারাদিনে আমার একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।